আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর চার পয়েন্ট এক বিষয় গণিত চার পয়েন্ট এক সূচক সম্পর্কিত কিছু সূত্রবালী তোমাদের সামনে হাজির করেছি। যে সূত্রগুলো আজকে আমার চার পয়েন্ট একের প্রথম basic class, basic ক্লাসে কিছু সূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্রগুলো পারলে তোমাদের মূল অঙ্কগুলো একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। দেখো এইখানে আছে কি এম, এখানে আছে এম এর পাওয়ার, এটা আছে হলো যে নিচে যেটা আছে এ আর এই এ, এটারে বলে ভিত্তি, মনে রাখবা এটারে বলে হচ্ছে ভিত্তি বলে, আর উপরে যেটা আছে ওটারে বলে পাওয়ার, ওটার বলে কি পাওয়ার। এই যে নিচে আছে এ, এটা হচ্ছে ভিত্তি, এই যে উপরে যেটা আছে এটারে বলে পাওয়ার। এক কথায় তোমরা এটা মনে রাখবা। তাই এখন এটা কিভাবে করবা সূত্রগুলো দেখো, এই যে এ আর এ দুইটা এর পাওয়ার ভিত্তির দুইটা ভিত্তির একটা ভিত্তি কমন নেবা। একটা ভিত্তি কমন নিলে এখানে আছে কি, যখন গুণ অবস্থায় থাকবে, মনে রাখবা যখন গুণ অবস্থায় থাকবে তখন পাওয়ার হবে প্লাস, তখন পাওয়ার হবে কি প্লাস। তাহলে এখানে আছে কি এম, আর এই যে এই যে এটা আছে গুণ অবস্থা, এটা হবে যে প্লাস। আশা করি বুঝতে পারছো। আবার দেখো দুই নম্বরে কি আছে, এই উপরে আছে এ আর ডিভাইডেড আছে এন, উপরে আছে এ এম, নিচে আছে এন। তাহলে এ আর এন দুইটা এর একটা ভিত্তি কমন নেবা। এই দুইটা এর একটা ভিত্তি যদি কমন নেই, উপরে আছে এম, তাহলে এম দিবা। আর যদি এটা আসলে কি গুণাকার আসলে দিকে হয়েছে প্লাস, আর যদি এখানে যদি ভাগাকার হয় তাহলে হইব মাইনাস, এটা মনে রাখবা। তাহলে এম মাইনাস এন, এটা বোঝা গেছে। হ্যাঁ, এখন তোমরা কি করবা, এখানে আছে কি তিন নাম্বার সূত্রতে আছে এ বি, তাহলে এ বি যদি থাকে, এটা আমরা কি করছিলাম, এটা যদি এ বি থাকে তাহলে আমাদের এটারে গুণ আকারে বসায় দিতে হবে। তাহলে এর উপরও পাওয়ার এম, বি এর উপরও পাওয়ার এম, তাহলে আমরা এটা এইভাবে লিখবো এ পাওয়ার এম আর হচ্ছে হলো যে বি পাওয়ার এম। এটা হচ্ছে এটার সূত্র, আশা করি বুঝতে পারছো। আসো আমি চার নাম্বার সূত্রের সমাধান দেই। এখানে আছে কি দেখো এ আর এখানে আছে বি, এটার টোটাল পাওয়ার আছে ব্র্যাকেট হোল হোল ব্র্যাকেট, এটার পাওয়ার আছে এম। তাহলে এটা লিখবো কিভাবে, এটার সূত্রটা হবে হলো যে এম আর এটার সূত্র হবে হলো যে B power B power M. আশা করি বুঝতে পারছো, এটার সূত্র হচ্ছে এরকম। তাহলে আবার এটা আছে কি ফাইভ, ফাইভের উপরে আছে কি রুট এম, এম এর রুট আর হলো যে আছে ভিতরে আছে এ। তাহলে এটার আমরা কি করব শোনো, এটার হচ্ছে করব এখানে আমরা এ দেব, আর এই যে যে রুট ওভার আছে রুটের পরিবর্তে রুটের মান হচ্ছে আমরা জানি ওয়ান বাই টু, এখন আছে কি এম, তাইলে আমরা উপরে যাইব যে ওয়ান আর নিচে পড়বে এম। যদি এরকম থাকতো যদি এরকম থাকতো দেখো রুট ওভার এখানে যদি থ্রি থাকতো, এখানে যদি টু থাকতো, তাহলে হতো কি এরকম টু ওয়ান পাওয়ার থ্রি। শুধু রুট টু যদি থাকতো তাহলে হয়তো কি, দেখো যদি এখানে আমি বুঝাই দিতেছি, দেখো যদি রুট টু রুট টু, এখানে যদি থ্রি থাকতো তাহলে এটার মান হইতো কি হইতো টু, আর উপর হইতো যে ওয়ান আর থ্রি। আর যদি এটার এটা শুধু রুট টু হয় তাহলে এটার মান হইতো টু ওয়ান বাই টু, ঠিক আছে, এরকম। আবার যদি এটার এটার পাওয়ার যদি পাওয়ার যদি টু ওয়ান বাই টু হয় তাহলে এটার মান হচ্ছে রুট টু। যেমন এটা এখানে যেমন আট নাম্বার আমি লিখি টু ওয়ান বাই টু, তাই এটার মান হচ্ছে কি আমি পরে দিতেছি দেখো। তাহলে এর পাওয়ার এই যে যেখানে এই এটার কাজ শেষ, এখন আমাদের কি করতে হবে, এইটা এ পাওয়ার জিরো আছে, এ পাওয়ার জিরো আছে, তাই তোমরা মনে রাখবা পৃথিবীতে যাই কিছু থাক না কেন ওইটার পাওয়ার যদি জিরো হয় ওটার মান হয় ওয়ান। তাহলে আমাদের যদি এর এখানে আছে কি, এখানে আছে ধরো এ, এর পাওয়ার যদি জিরো হয় তাহলে এটার মান হয় ওয়ান। আবার এটা এর যদি টু হয়, টুর পাওয়ার জিরো হয় তাহলে এটার মান হয় ওয়ান। তাহলে এখানে হবে কি এর পাওয়ার জিরো, তাহলে এটার মান হচ্ছে ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আছে কি এ আর মাইনাস ওয়ান, এটা একটু মনে রাখবা এই সূত্রটা, এই সূত্রটা মনে রাখবা কিভাবে, দেখো এইটা যদি হয় যেমন টু মাইনাস ওয়ান, তাই টু মাইনাস ওয়ান হলে এটার মান হবে উপরে যে যে মাইনাস এইটা হবে ওয়ান আর নিচে হয়ে যাবে টু। এখানে আছে এ মাইনাস ওয়ান, এটা হচ্ছে সূত্র, এ মাইনাস ওয়ান যদি হয় তাহলে এটার মান হয়ে যায় উপরে হয়ে যাবে ওয়ান আর নিচে হয়ে যাবে এ, মানে কি এই যে মাইনাস মাইনাসটার পরিবর্তে ভাগ আর উপরে দিব ওয়ান আর এখানে হচ্ছে যে এ, তাহলে এটার মান হবে কি, এটার মান হবে উপরে হইব ওয়ান আর এখানে হইব এ। আর এইখানে আছে টুর পাওয়ার আছে হাফ, তাই হাফের পরিবর্তে আমরা কি বসাই দিতে পারি, রুট ওভার টু বসাই দিতে পারি, এরকম দিতে পারি। আবার যদি নয় নম্বর সূত্রটা সাজাই যেমন এরকম রুট টু, তাহলে এটা সমান দিতে পারি কি আমরা, এটা সমান দিতে পারি হচ্ছে হলো যে টু আর এই যে রুটের পরিবর্তে হাফ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই সূত্র করা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে সূচকের সকল অঙ্ক তোমাদের কাছে একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। আমি ধারাবাহিক আকার আজকে সূত্রগুলো আমি তোমাদের সামনে শর্ট আকারে দিলাম, পরবর্তীতে আমি প্রত্যেকটা ক্লাস চার পয়েন্ট একের ক্লাস ধারাবাহিক আকারে তোমাদের সামনে হাজির করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো।